যদি বলো একবার এ জীবন শতবার, হাসি মুখে বলবো মরণ ফাঁসি। এই কথাগুলো, এই গানগুলো আজ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে সময়েরকার গান। তো এই গান, এই গানের ভিতরেই বোঝা যায় যে তখনকার মানুষের ভালোবাসা, তাদের কথাগুলো কত সুন্দর ছিল। এখনকার যুগে যে গানগুলো হয় আর তখনকার সময়ের যে গানগুলো কতটাই পার্থক্য। তখনকার সময়ের যে গানগুলো মনে হতো রিয়াল। ওই সময়ে গানগুলো কত যুবক শুনতো এবং মনের ভিতর গুনগুন করে এই গানগুলো রাস্তাঘাটে, বনে জঙ্গলে যে যেখানে থাকুক না বল, এই গানগুলো তারা গেয়ে বেড়াতো এবং মনের ভিতর আনন্দ নিত। আর যারা যারা ছোট্ট ছোট্ট প্রেমে পড়েছিল তারা অবশ্যই গানগুলো তাদের মুখে, মনে অন্তরে এই গানগুলো গাইতো। গানের ভিতরে সত্যি অনেকটা মাধুর্য রয়েছে। তো আজকে এই মুরব্বী ওনার কণ্ঠে এই গানগুলো শুনে আমার সেই আগেরকার দিনের অনুভূতিগুলো আমার মনে পড়ে গেল। কত সুন্দর, তাই না? এই সুন্দর প্রকৃতির ভিতরে এই সুন্দর, হ্যাঁ, দেখেন কত সুন্দর একটি পরিবেশ, যেখানে দু চোখ দিয়ে শুধু পানি আর পানি, এরকম একটি জায়গায়, হ্যাঁ, একটা বোটের উপর আমরা অনেকগুলো বন্ধু বান্ধব একত্র মিলে এই গানগুলো যখন বলি, মানে ভিতর থেকে এই গানগুলো আসলে আসে।
জীবন
তো যাই হোক, আপনারা শুনতে থাকুন।
হাসি মুখে বলো মরণ ফাঁসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
আল্লাহ হাফেজ।
Thank you, thank you Masud ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি সুন্দর সুন্দর গান আমাদের মাঝে পরিবেশন করে, অসংখ্য ধন্যবাদ।